আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব এটা যাবে হলো ইস্টার্ন বাজার, কেরানীগঞ্জ, এটা জিঞ্জিরার পাশে। তো এটা যিনি অর্ডার করছেন ইনি হলো আমাদের এই মমো আপা, যিনি সুদূর কেরানীগঞ্জ থেকে আসছেন। ওনার অলরেডি মামাতো বোন আমাদের থেকে এর আগে বিয়ের furniture নিয়ে গেছেন, ওনার আরও রিলেটিভরা নিয়েছেন। লাস্টে উনি এসে ভালো লাগার কারণে উনিও আমাদেরকে অর্ডারগুলো করছেন। তো দুইটা খাট উনি অর্ডার করছেন, যেটা পিছনে দেখতে পাচ্ছেন এই খাটটা এবং এই পাশে যে খাটটা আছে এই খাটটা। আমি খাট দুটোটা আপনাকে ডিটেলসটা দেখাই দিব এবং সাথে প্রাইসটা বলে দিব। এবং এটার যে আসছে আমাদের সাথে মমো আপার সাথে এ আসছে হলো মৃদুলা আর এ হলো ইরফান, দুই আমাদের সোনামণি আসছে দুইজন বাবু। তো তারা আসছে মেইনলি যে আমাদের ফার্নিচারগুলো কীরকম হয় এবং ওনাদের ফার্নিচারগুলো কেমন বানাইলাম, যেহেতু ওই এই দুজনের জন্য দুইটা খাট গিফট করতেছে মা। তো আপা কেমন হইলো আমাদের ফার্নিচারগুলো?
আসসালামু আলাইকুম, আমি কেরানীগঞ্জ থেকে আসছি। আমার কাজিনের furniture দেখে আমার খুব ভালো লাগছে। এটা দেখে আমি কামরাঙ্গীরচর আসছি অনেক দূরে থেকে, এই প্রথম আসলাম। কিন্তু যেরকম অর্ডার দিছি ফার্নিচারগুলা ঠিক সেরকমই কাজ হয়েছে, আর মানে তার চেয়ে আরও ভালো হয়েছে তার ফার্নিচারগুলা, যে বার্নিশগুলা, ফিনিশিংগুলা খুবই সুন্দর, চমৎকার। তার সাথে আমি আরেকটু বলতে চাই, এই ভাইয়ার ব্যবহার খুবই খুবই ভালো, তার ব্যবহার অনেকই ভালো। আপনারা ভালো, আপনাদের সাথে চোখ আছে, আপনারা এসে দেখবেন, ভালো লাগলে নিবেন, এই বলে শেষ করছি।
আচ্ছা তুমি বলো, তুমি বলো, দুজনে বলো কেমন লাগলো তোমাদের ফার্নিচারগুলো, খাটগুলা?
ভালো।
ভালো লাগছে, সুন্দর লাগছে? তুমি বলো মৃদুলা, ভালো লাগছে?
ভালো লাগছে।
আর লজ্জা পাও না, বলো ভালো লাগছে, খুশি তোমরা? ওকে ঠিক আছে। তো এটাই ছিল কথা যে ওনাদের খাটগুলো হলো, আমি ডিটেলসটা বলে দিই, ওনাদের খাটগুলো হলো ছয় ফিট সাত ফিট, এটা ছয় ফিট সাত ফিট, যেটা বাংলা হলো চার ফিট বাই চার হাত বাই পাঁচ হাত। তো আপনাদের খাটের আমি ডিটেলসটা বলে দিয়েছি। আপা আপনাদের যে খাটগুলো এখন ডেলিভারি নিয়ে যাবেন, আমরা যেরকম আপনাদেরকে বলছিলাম কাঠগুলো, ফিনিশিংগুলো, হ্যান্ড পলিশ, আপনাদের কেমন লাগলো সবগুলো ডিটেলস মিলে?
সব মিলে খুবই ভালো লাগছে, খুবই চমৎকার। যেমন মানে অর্ডার করছে ঠিক সেরকমই হয়েছে। আমার বানিশটা খুবই ভালো লাগছে।
কাঠের যেরকম আমরা থিকনেস এইখানে যেরকম ছিল ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, চার ইঞ্চি, তিন ইঞ্চি, যেভাবে যা বলা ছিল পাইছেন তো আপনি ঠিক?
হ্যাঁ, ছয় ইঞ্চি ছয় ইঞ্চি রয়েছে, ঠিক তাই হয়েছে। হ্যাঁ, ঠিক তাই হয়েছে।
ওকে ঠিক আছে। তাহলে আমি আপনাদেরকে কাছ থেকে খাটটা দেখাই দিতেছি, দুটোটা খাট, এবং আপনাদের ডিটেলসটা এখন আপনাদেরকে বলে দিতেছি যে প্রাইসটা কত আসবে।
বানিশগুলো খুবই ভালো।
তো এই খাটটা এই খাটটা বেসিক্যালি হলো ছয় ফিট সাত ফিট হইলেও খাটটা দেখতে এত বড় লাগে, কারণ হলো এটার ডিজাইনটা এরকম চমৎকার এবং এটা দুই পাশে দুইটা আছে ভিক্টোরিয়া পায়া, তো এই জন্য খাটটাকে আরও দেখতে অনেক চমৎকার লাগে। এবং এই পায়াগুলো এটাকে এগুলো কিন্তু এক কাঠের থেকে ছয় ইঞ্চি কাঠ, এবং এটার থেকে আপনি যদি দেখেন যে ছয় ইঞ্চি কাঠ একবারে অনেক হেভি করে করা, এবং এখানে চার ইঞ্চি কাঠ থেকে কেটে তারপরে এই ডিজাইনগুলো করা হয়েছে।
এবং এটার উপরের যে ডিজাইনটা দেখতেছেন এখানেও চার ইঞ্চি কাঠ আছে, তারপরে এটাকে কেটে কেটে তারপরে এটাকে তিন ইঞ্চি করা হয়েছে। তো এই ডিজাইনের খাটগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই খাটগুলো আমরা লেকার পলিশ এবং এটা হ্যান্ড পলিশ দুইটা ভেরিয়েন্টই করে থাকি। তো স্ক্রিনের উপরে যেটা দেখতেছেন এটা হলো আপনারা হ্যান্ড পলিশ, এবং আরেকটা আপনাকে যেটা স্ক্রিনের উপরে দেখাইতেছি এটা হলো লেকার পলিশ। এই লেকার পলিশ যদি আপনারা চান, এবং এই খাটের আরেকটা ভেরিয়েন্ট হলো এই খাটের দুই দিকে দুইটা পিলার দিয়ে আমরা করে থাকি, যদি আপনারা এরকম পিলার দিয়ে নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই সাইডে যে একটা খাট আছে, এই খাটটা এটাও ছয় ফিট সাত ফিট, এটা হলো তিন ইঞ্চি কাঠের মধ্যেই করা। কিন্তু এটার যে আপনারা কাঠগুলো দেখতে পাচ্ছেন কালো কালো, এগুলো হলো চিটাগাং সেগুনের যে গাছগুলো সবচেয়ে বেশি পুরনো হয় সেই গাছগুলোর কাঠগুলো এরকম কালো কালো হয়। অনেকে বলেন যে এরকম কালো কালো এগুলো কি, এগুলো হলো আপনাদের কাঠের ফাইবার। তো যারা চিটাগাং সেগুনের কাঠগুলো চিনেন, যেমন এই ইয়ে খাটটা এখন পর্যন্ত বার্নিশ করা হয়নি, বার্নিশ করলে আপনারা এই টাইপের করতে পারেন, এর থেকে লাইট করতে পারেন, আরও ডিপ করতে পারেন। তো এটা হলো ন্যাচারাল কালার, যেটা হলো ন্যাচারাল গালা পলিশ বা হ্যান্ড পলিশ বলি, যেটা হলো একেবারে কাঠের যতগুলো ফাইবার আছে আপনি এখান থেকে দেখতে পারবেন। কাঠের যতগুলো আপনার আমরা যতগুলো জয়েন করে দিচ্ছি বা যেরকম করে করছি, এটা হলো তিন ইঞ্চি সলিড কাঠের মধ্যে যেহেতু করা, সেহেতু এই সবগুলো ডিজাইনই খোদাই করে করা হয়েছে। তো এই টাইপের খাটগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।